আইভিএফ নিশ্চয়ই খুব কস্টলি জিনিস, এত দাম কি ব্যাপার, কেন? আইভিএফ কথাটার অর্থ হচ্ছে ইন ভিট্রো ফার্টিলাইজেশন, অর্থাৎ শরীরের বাইরে। ইন ভিভো মানে শরীরের ভিতরে, ইন ভিট্রো মানে শরীরের বাইরে। শরীরের বাইরে তো স্বাভাবিকভাবে ফার্টিলাইজ করে না, যখন কোনো কারণে শরীরের ভিতরে ফার্টিলাইজ করা হচ্ছে না, অর্থাৎ ফ্যালোপিয়ান টিউব বন্ধ আছে বলে তা সেখানে হচ্ছে না, বা এগ বেরোচ্ছে না, বা স্পার্ম গিয়ে পৌঁছচ্ছে না, এরকম নানা রকম কারণ আছে। তো সেই কারণে যখন শরীরের বাইরে ফার্টিলাইজ করে মায়ের জরায়ুর মধ্যে দিয়ে দেওয়া হয়, ইউট্রাসে আমরা ট্রান্সপ্লান্ট করি, পাঠিয়ে দিই, ইমপ্লান্টেশন ইউট্রাসের মধ্যে হয়, তখন আমরা তাকে আইভিএফ বলি। এই আইভিএফ করা কিন্তু অনেক রকম স্টেপের মাধ্যমে হয়। অর্থাৎ আমি শুধু মায়ের শরীর থেকে যে ওসাইট বা ডিমটি, আমরা ডিম্বাণুটি তুলে নিলাম, হাজবেন্ডের থেকে স্পার্ম নিয়ে নিলাম, দুটো একটু ল্যাবরেটরিতে আমরা একটা ডিশের মধ্যে রাখলাম, ইনকিউবেটরে রাখলাম, দুটো ফার্টিলাইজ করে গেলে ইউট্রাসে দিয়ে দিলাম। এটাকে অ্যাকচুয়ালি এটা হচ্ছে ইন ভিট্রো ফার্টিলাইজেশন বা আইভিএফ, এবং এটাতে সাকসেস রেট সারা পৃথিবীতে পঁচিশ পার্সেন্ট, এর বেশি নয়। কিন্তু কিন্তু মানুষ তো সবসময় চায় আরো অগ্রগতি, আরো ভালো রেজাল্ট। আমরা বাড়িতে বাচ্চাদের কেন বলি আরো পড়ো, অঙ্ক প্র্যাকটিস করো, আরো ভালো রেজাল্ট হবে। সেরকম আইভিএফ ল্যাবরেটরিতেও কিন্তু আমরা সর্বক্ষণ চেষ্টা করি কি করে আরো ভালো রেজাল্ট দেওয়া যায়। যখন একজন দম্পতি এসে আমাদের কাছে চিকিৎসার জন্য আসেন, সকলের মনে থাকে আমার নিশ্চয়ই হবে, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট হবে। হান্ড্রেড পার্সেন্ট যদিও হয় না, কিন্তু আমরা আরো আরো অনেক সামনের দিকে এগিয়ে গেছি। যেমন ইক্সি পদ্ধতি আমরা ধরেছি। অনেক সময় ধরুন এই আমরা এগটা নিলাম, তার উপরে স্পার্ম দিলাম, দেখলাম ফার্টিলাইজ করলো না। বিশেষ করে যখন মহিলার বয়স তিরিশের ওপর হয়ে যায়, এই এগের উপরের কাভারিংটা শক্ত হয়ে যাওয়ার ফলে স্পার্ম অনেক সময় ভিতরে ঢুকতে চায় না। এই সময় ইন্ট্রা সাইটোপ্লাজমিক স্পার্ম ইনজেকশন, অর্থাৎ ভীষণ সরু, মানে এটা সাধারণ মাইক্রোস্কোপেও দেখা যাবে না, আমরা ইলেকট্রন মাইক্রোস্কোপে এগটাকে দেখবো, সেটাকে ধরবো, আর একটা করে স্পার্ম নিয়ে একটা করে এগের মধ্যে আমরা ঢুকিয়ে নিষিক্ত করে আমরা প্রেগনেন্সিটা, এমব্রায়োটা তৈরি করব। একে বলে ইক্সি, এবং এটার ফলে প্রেগনেন্সি রেট বেড়ে গিয়ে সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট হয়ে যায়। এরপরে দ্বিতীয় স্টেপ আসে, যে মাসে আমরা এই এগ মায়ের থেকে নিই, তাকে অনেক হরমোনাল ওষুধ দিতে হয়, যে হরমোনগুলো মায়ের শরীরের নিজের হরমোন, স্বাভাবিক হরমোন কিন্তু অনেক বেশি পরিমাণে বাইরে থেকে দিতে হচ্ছে। সেই সময় মায়ের শরীরের যে হরমোনাল মিলু আমরা বলি, অর্থাৎ ভিতরে যে এনভায়রনমেন্ট, সেটা অনেক বদলে যায়। তাই জন্য আমরা সেইবারে যদি আমরা ওই নিষিক্ত এমব্রায়োটি ভিতরে দিই, রেজাল্টটা কম হবে। তাই জন্য আমরা একটা লিকুইড নাইট্রোজেনে অনেক minus one ninety six degree সেন্টিগ্রেডে ওটাকে আমরা ক্রায়ো প্রিজার্ভ করে রেখে দিই। পরের মাসে বা তার পরের মাসে একটা ভালো মতন সময় দেখে সেটা আমরা আবার তার ইউটেরাসে ট্রান্সফার করি। এই ক্রায়ো প্রিজার্ভেশন অ্যান্ড ডিলে ট্রান্সপোর্টের ফলে প্রেগনেন্সি রেট অনেক বেড়ে গিয়ে সেভেন্টি টু এইটি পার্সেন্ট হয়ে যায়। তৃতীয় আমরা কি করি, আগে যেটা করা হতো অর্থাৎ ডিমের সঙ্গে ডিম্বাণুর সঙ্গে স্পার্ম দিয়ে দিলে এমব্রায়ো এলো এবং দ্বিতীয় দিনে যেই দেখলাম আমরা চারটে সেল হয়ে গেছে কি বড় জোর ছটা সেল হয়েছে, মায়ের ইউটেরাসে আমরা ফেরত দিতাম। সেখান থেকে আমরা এখন আরো বেশি দিন রেখে দিই ল্যাবরেটরিতে এবং পাঁচ বা ছয় দিনে যখন ব্লাস্টোসিস্ট তৈরি হয়ে যায়, অর্থাৎ বেশ খানিকটা বড় হয়েছে, তখন সেটা ট্রান্সপোর্ট করে দিলে আমাদের প্রেগনেন্সি রেট এইটটি পার্সেন্ট বা তার উপরে এসে যায়। এটা করতে আমাদের ল্যাবরেটরিতে অনেক স্পেশাল যন্ত্রের দরকার হয়, ইনকিউবেটর অনেক উন্নত মানের হতে হয় এবং এই যে ব্লাস্টোসিস্ট যখন তাহলে আমরা একটা একটা প্রাণকে আমরা তৈরি করছি, তো সেই ল্যাবরেটরিতে রাখার জন্য অনেক অনেক বিশেষ বিশেষ যন্ত্রপাতি তার ব্যবস্থাপনার প্রয়োজন পড়ে, যেটা কিন্তু সাধারণ আইভিএফ ল্যাবরেটরিতে থাকে না। এবং সেটা যখন আমরা করি এবং প্রেগনেন্সি রেট যখন আরো বেড়ে যায়, তখন সত্যি কথা এই দম্পতিরও আনন্দ হয় এবং তার ফলে খরচা অবশ্যই বাড়ে, কিন্তু সেটা তখন গায়ে লাগে না। স্বাভাবিক একটা স্বামী স্ত্রী মিলনের ফলে যত সন্তান আসে তাদের বেশিরভাগই প্রায় সিক্সটি পার্সেন্ট আর্লি স্টেজেই নষ্ট হয়ে যায় ক্রোমোজোমাল বা জেনেটিক অ্যাবনর্মালিটির জন্য। এখন আমরা আইভিএফ পদ্ধতিতে যখন করি এবং ফেলিয়ার হয়, সেগুলো কিন্তু আমরা ক্রোমোজোমাল এবং জেনেটিক অ্যানালিসিস করতে পারি। এখন অনেক ভালো ভালো ল্যাবরেটরি আছে, তাদের সাহায্য নিয়ে আমরা এই পিজিটিএ, পিজিটিএম, কোনো বিশেষ রোগ যদি ফ্যামিলিতে থাকে সেটা আসছে কিনা বাচ্চায় সেটাও আমরা দেখে নিতে পারি, যেমন ধরুন হিমোফিলিয়া ইত্যাদি, এবং বারবার নষ্ট হচ্ছে কেন হচ্ছে। সুতরাং দশটা যদি এমব্রায়ো তৈরি হয় নিষিক্ত করার পরে, তার মধ্যে আমরা দেখলাম যে চারটেতেই অ্যাবনর্মালিটি আছে, আমরা ওগুলো ফেলে দিলাম, দিলাম না, যেগুলো ভালো সেখানে দিলাম, সাকসেস রেট বেড়ে নাইনটি পার্সেন্ট হয়ে যায়। এইসব করতে অবশ্যই খরচ অনেক বেশি হয়ে যায়, কিন্তু তাহলেও সাকসেস রেট বেড়ে যাওয়ার ফলে আমরা অনেক অনেক বেশিভাবে আনন্দ পাই, দম্পতি সাফল্যের মুখ দেখেন। এবং সেই জন্য এক কথায় আইভিএফ এর খরচ কত এই প্রশ্নের উত্তর হয় না। এই প্রশ্নের উত্তর জানতে গেলে ক্লিনিকে আসতে হবে, এখানে কাউন্সেলররা থাকেন, তার পরীক্ষা করে কোনটা তার জন্য সত্যিকারের প্রয়োজন সেটা বলবেন। এবং প্রথমেই বলেছি সব ক্ষেত্রে আইভিএফ লাগেও না, ওষুধের মাধ্যমে বা আইইউআই করেও হয়ে যায়। সুতরাং ক্লিনিকে আসাটা সব থেকে জরুরি। দূর থেকে বসে আমি আইভিএফ করাবো কত খরচা, সেটার উত্তর কিন্তু সঠিক হবে না। নমস্কার।